উচ্ছেদ করতে যারা আসবে তাদের মারধর করুন, তাড়া করুন, বিতর্কিত মন্তব্য তৃনমূল বিধায়কের। বিজেপি বলল, আইন হাতে তুলে নিতে উস্কানি দিচ্ছেন বিধায়করা। রেল উচ্ছেদ আটকাতে যারা ভাঙতে আসছে তাদের মারার নিদান দিলেন বিধায়ক। বাড়ির বটি কাটারি নিয়ে তাড়া করতে বললেন। কোয়ার্টার থেকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেল। চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার মিটিং করে জানিয়ে দিয়েছিলেন, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করতে দেবেন না। আজ ব্যান্ডেল লোকোপায়ার পরিত্যক্ত রেলের কোয়ার্টার ভাঙার কাজ শুরু হয়। খবর পেয়ে দলের কর্মী স্থানীয় প্রধানকে নিয়ে পৌঁছে যান বিধায়ক। বাসিন্দাদের বলেন, ভাঙতে এলে বটি কাটারি নিয়ে তাড়া করতে, মেরে ধরে তাড়িয়ে দিতে তিনি ও তার দল তাদের পাশে থাকবে। অমৃত ভারত প্রকল্পে ব্যান্ডেল স্টেশনের মহা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। আধুনিকীকরণের সাথে সাথে একগুচ্ছ কাজ হবে ব্যান্ডেলকে ঘিরে, তাই অনেক জায়গায় প্রয়োজন। ব্যান্ডেল আমবাগান, লোকোপাড়া সহ ব্যান্ডেল স্টেশনের আশেপাশে অনেক পরিত্যক্ত কোয়ার্টার রয়েছে। সেই পরিত্যক্ত কোয়ার্টারে দীর্ঘদিন ধরে বসবাস করছেন বহু মানুষ। যারা রেলে চাকরি করতেন তারা একসময় কোয়ার্টারে থাকতেন। রেল সেই সব কোয়ার্টার থেকে উচ্ছেদের নোটিশ ধরায়। তৃণমূল বিধায়কের দাবি, পুনর্বাসন ছাড়া কোনোভাবেই উচ্ছেদ করতে দেবেন না। বিজেপি হুগলির সাংগঠনিক জেলার সম্পাদকের সুরেশ সাউ বলেন, ব্যান্ডেল স্টেশন বাড়ছে, সেখানে যেসব কোয়ার্টারে রেল কেউ থাকে না তাদের উচ্ছেদের কথা বলেছে। বিধায়ক রাজ্য সরকারের জায়গায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক, তা না করে আইন হাতে তুলে নিতে বলছে।
রেলের জমি বাঁচাতে চাইছেন, সাধারণ মানুষের পুনর্বাসন চাইছেন। এখন শোনা যাচ্ছে যে আপনারই দলের একজন লোক এই ভাঙার কন্ট্রাক্ট নিয়েছে।
শুনুন, আমার দলের যদি কেউ থাকে, আমি যদি খবর পাই, তৃণমূল কংগ্রেসে কোনো কাজে তাকে রাখবো না, রাখবো না, রাখবো না। আর তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে না থেকে ধান্দাতে যাবে, ধান্দার জন্য তৃণমূল করতে দেব না।
এই সাধারণ মানুষ যাদের ঘর ভাঙছে তাদেরকে বললেন যে ধরে মারতে,
মারবে তো, চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছে, তাদের তাড়াতে গেলে বাড়ির কুকুর তাড়ানো যায় না, বাড়ির কুকুর তাড়ানো যায় না, একটা ভাড়াকে উচ্ছেদ করা যায় না। আর এইভাবে উচ্ছেদ করে দেবে? মারতে বলেছি, ঠিক করেছি।
তো কি চাইছেন এখন, আপনি কি চাইছেন?
রেলকে এদের পুনর্বাসন দিতে হবে। বাংলার সরকার কোনো উন্নয়ন করলে লোকগুলোকে ইয়ে করে পুনর্বাসন দেয়। তাই রেল এত বড় সংস্থা, তারা মানুষকে পুনর্বাসন দেবে না কেন? পুনর্বাসন দিক, ফাঁকা করুক। পুনর্বাসন না দিয়ে মস্তানি করে গায়ের জোরে বড় বড় দাদাদের নামিয়ে কিছু হবে না। দাদাদের রোকার ক্ষমতা আমার আছে।
দাদা, এর আগে এত আন্দোলন করেছিলেন, কিন্তু তারপরেও ভাঙতে শুরু করেছে, তাহলে কি করে রোকবেন আপনি?
দাদা আছে, দাদা দাদারা আছে, দাদাগিরি এখানে চলবে না। আমার বিধানসভার বাইরে দাদাগিরি।
কিন্তু শোনা যাচ্ছে যারা এখানে ভাঙার কন্ট্যাক্ট নিয়েছে তারা তৃণমূলেরই কর্মী। কিন্তু
তৃণমূলের যদি হয়, তৃণমূল আমি তাকে করতে দেব না, দেব না, দেব না। তৃণমূল মানুষের জন্যে, কারোর পেটে খাবার জন্যে নয়।
ওইটা তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা।
ওরা আসছে, চমকাচ্ছে, বলছে আমাদের কন্ট্যাক্ট নেওয়া আছে, আপনারা সরে যান, নালে আমরা ভাঙতে আরম্ভ করবো।
আচ্ছা।
আপনারা যদি সরবেন না, আর কেউ কল করবো, বুলডোজার নিয়ে ভেঙে দেবে।
আচ্ছা, দিয়ে এখন যে কোয়ার্টারগুলো ভাঙছে সেই কোয়ার্টারগুলো কি মানুষ ছিল?
না, এগুলো ছিল না, তারপরে এগুলো তো সবগুলো তো আছে।
আচ্ছা,
এই দু চারটে যে ভেঙেছে তার মধ্যে মানুষ নেই।
আচ্ছা, এর পরবর্তী দিনে যেগুলোতে বসবাস করছে সেগুলো ভাঙবে বলেছে?
হ্যাঁ, সেগুলো জবরদস্তি ছাতে চেপে গেছিল তিন দিন আগে, বলছে খালি করো।
আজকে কি সকালে এখন ভাঙা চলছিল?
হ্যাঁ, চলছিল।
কে এসেছিল এখানে?
ওটা তো আমরা বুঝতে পারছি না।
না, কে এসেছিল আপনাদেরকে এখানে? বিধায়ক এসেছিল?
আমাদের বিধায়ক এসেছিল এখন।
আচ্ছা, বিধায়ক
বিধায়ক বললো কি ওদেরকে তাড়াতে হবে, তোমরা তাড়াও, আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ, আচ্ছা, বিধায়ক তো দেখলাম গাড়ি থেকে নেমে যারা ভাঙছিল তাদের পিছনে ধাওয়া ছুটেও ছিল।
হ্যাঁ, তারা পালিয়েছে।
বিধায়ক তাড়া করেছিল?
হ্যাঁ, সবাই মিলে তাড়া করিয়েছে।
আচ্ছা,
এবার ওরা কোন দিকে পালিয়ে গেল। আর এখানকার লেবার না, এগুলো সব বাইরের লেবার।
তা বিধায়ক কি বলে গেল?
বললো আপনারা থাকুন, আপনারা লড়তে হবে, আমরা যদি না লড়ি তাহলে ওরা তো ভেঙে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এটা ভাঙছে, কালকে ওইটা ভাঙবে, তা আমরা যাবো কোথায়?
হ্যাঁ।
এখানে ভাঙার কন্ট্রাক্টটা কে নিয়েছে জানেন?
না, ওটা তো জানা নেই।
আচ্ছা, বিধায়ক তো বললো যে এরপরে যদি কেউ ভাঙতে আসে মেরে তাড়িয়ে দিতে, তা কি করবেন আপনারা?
হুম, ওই করতে হবে। আমরা ছেড়ে যাব কোথায়? যারা এখানে তিরিশ চল্লিশ বছর ধরে আছে তারা কোথায় যাবে?
কি নাম আপনার?
মহেশ মাহাতো।
মহেশ
মাহাতো।
আমরা তো চাই এতদিন যারা রেল কোয়ার্টারে বসবাস করেছে, যারা রেলের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, তাদেরকে রাজ্য সরকার একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিক। কারণ রেলের এই জায়গাগুলোর প্রয়োজন আছে। ব্যান্ডেল একটা বড় জংশন হতে চলেছে, আমরা সকলেই জানি। আজকে তৃণমূল বিধায়ক যেটা এখানে গিয়ে করেছে সেটা কখনোই কাম্য নয় একজন জনপ্রতিনিধি হয়ে। রাজ্য সরকারের বহু জায়গা আছে, যে সকল জায়গাগুলোয় না তো হয় কারখানা, না হয় চাষবাস। সুতরাং এই মানুষগুলোকে সেই জায়গাগুলোতে নিয়ে গিয়ে বসতি দিতেই পারে রাজ্য সরকার। তা না করে যারা আজকে এই উচ্ছেদ করতে এসছে তাদের উপর আমাদের চুঁচুড়ার বিধায়ক চড়া হচ্ছে।
এক প্রকার আইন হাতে তুলে নিচ্ছে, যেটা একটা বিধায়কের কাছ থেকে কখনোই আশা করা যায় না। সুরেশ সাউ, hooghly সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।